আপনি কি জানেন পৃথিবীতে প্রথম রোজা কে পালন করেছিলেন? রোজার উৎপত্তি কি কেবল আমাদের সম্প্রদায় থেকেই হয়েছিল, নাকি মানবজাতি শুরু থেকেই ছিল? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আগেও কি মানুষ রোজা রাখত? আজ আমরা এই প্রশ্নের উত্তর শিখব, যা কেবল আপনাকেই জানাবে না, বরং আপনার হৃদয়কেও স্পর্শ করবে। প্রথম রোজা কে পালন করেছিলেন? ইসলামী ঐতিহ্য অনুসারে প্রথম রোজা হজরত আদম আলাইহিস সালাম পালন করেছিলেন। আল্লাহ যখন তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠান, তখন তিনি তার ভুল বুঝতে পারেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, কান্নাকাটি করেছিলেন, মিনতি করেছিলেন এবং আল্লাহর অনুগ্রহ কামনা করার জন্য প্রার্থনা করেছিলেন। রোজা এই ইবাদতের অন্তর্ভুক্ত ছিল। কিছু ঐতিহ্য অনুসারে হজরত আদম আলাইহিসসালাম প্রতি মাসের ১৩তম, ১৪তম এবং ১৫তম তারিখে রোজা রাখতেন। আজও এই রোজাগুলিকে আইয়ামে বিক বলা হয়। একবার ভাবুন তো, আমরা সেই একই ইবাদত করছি যা মানবজাতির প্রথম নবী দ্বারা প্রবর্তিত হয়েছিল। অনেকেই মনে করেন রোজা শুধুমাত্র মুসলমানদের জন্য, কিন্তু কোরআন আমাদের বলে যে এটি এমন নয়। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। অর্থ স্পষ্ট, রোজা পূর্ববর্তী জাতিগুলোতেও বিদ্যমান ছিল। হজরত মুসা আলাহিসাল্লাম এবং হজরত ঈসা আলাহিসাল্লাম এর সম্প্রদায়েও রোজার ইবাদত বিদ্যমান ছিল। হিজরতের দ্বিতীয় বছরে আমাদের সম্প্রদায়ের জন্য রমজানের রোজা ফরজ করা হয়। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর আল্লাহ রমজানের রোজা ফরজ করেন। তারপর থেকে ১৪০০ বছরের বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, তবুও বিশ্বজুড়ে মুসলমানরা এখনও একইভাবে রোজা পালন করেন। এটি ইসলামের ঐক্যের সবচেয়ে বড় নিদর্শন। রোজার প্রকৃত উদ্দেশ্য কি? অনেকে মনে করেন রোজা মানে কেবল ক্ষুধার্ত থাকা, কিন্তু বাস্তবে এর চেয়ে অনেক বেশি। রোজা আমাদের ধৈর্য, বিরত থাকা, আত্মনিয়ন্ত্রণ, পাপ থেকে বিরত থাকা, আল্লাহর ভয় এবং হৃদয়ের পবিত্রতা শেখায়। রোজা মানুষকে ফেরেশতাদের মতো করে তোলে। এটা ভাবার বিষয়। একবার ভাবুন তো, গত বছর রমজানে আমাদের সাথে কত মানুষ ছিল, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সদস্য। কিন্তু এই বছর তাদের অনেকেই চলে গেছেন, কেউ কেউ কবরে ঘুমাচ্ছেন, আর আমরা এখনও বেঁচে আছি। আমাদের আরেকটি রমজান দেওয়া হয়েছে, কে জানে আমরা আরেকটি রমজান পাব কিনা। রমজান আমাদের পাপের জন্য ক্ষমা চাওয়ার, আমাদের হৃদয় পরিবর্তন করার, আমাদের জীবন উন্নত করার, আল্লাহর আরও কাছে পৌঁছানোর সুযোগ দেয়। এটি কেবল একটি মাস নয়, এটি জীবন পরিবর্তনের জন্য একটি ঋতু। কল্পনা করুন, হজরত আদম আলাইহিস সালাম থেকে যে ইবাদত শুরু হয়েছিল, আজ আমরাও সেই একই ইবাদত করছি। আল্লাহ আমাদের বেছে নিয়েছেন। আল্লাহ আমাদের রোজার প্রকৃত অর্থ বোঝার ক্ষমতা দান করুন, আমাদের প্রকৃত মুসলিম করুন, আমাদের পাপ ক্ষমা করুন এবং আমাদের রমজানের বরকত দান করুন।